হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি যদি পার্ট টাইম হিসাবে ফ্রিল্যান্সিংকে নেন তাহলে আপনি এখান থেকে অনেক ভালো একটা ইনকাম রেভিনিউ জেনারেট করতে পারবেন। আমি লাইভ প্রুফ সহকারে আজ লাইভ মেথড দেখাই দেবো, আপনার যে মেথডে কাজ করলে ফেসবুকে ফ্রি মার্কেটিং করে আপনার হিউজ একটা আর্নিং আপনি লাইফ টাইম করতে পারবেন। এবং আমি কিন্তু বিগত 4-5 বছর ধরে প্রায় সেম কাজ করতেছি। এখানে দেখেন, এখন আমাদের কিন্তু আজকেও আপনার এটা প্যাসিভ ইনকামের মতো আপনার লাইফ টাইম চলতে থাকবে যদি আপনার সুন্দর করে সবকিছু সেট আপ করে কাজ স্টার্ট করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস শেয়ার করব এবং ফেসবুকে ফ্রি মার্কেটিং এর একটা মেথড শেয়ার করবো, যে মেথডে কাজ করলে আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন এবং বাংলাদেশ বা ইন্ডিয়া বা আপনার পাকিস্তান থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে এখনো প্রায় আপনার মিনিমাম আপনার 100K পিপুল আপনার এই সেম কাজ করতেছে। তো আপনি যদি সেম ভাবে কাজ করেন তাহলে অবশ্যই আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আমি ফার্স্টে এই প্রোফাইলটার পেমেন্ট প্রুফ দেখাই দিব এবং স্ট্যাটিক্স থেকে আপনার রিপোর্টটা দেখাই দিব। তারপরেই আমাদের মূল মেথডে চলে যাব, যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। তো এখান থেকে প্রোফাইলটা রিফ্রেশ হচ্ছে, তো রিফ্রেশ কমপ্লিট। এখান থেকে দেখেন, এখানে পেমেন্ট হিস্ট্রিটা একটু দেখেন, এখানে পেমেন্ট হিস্ট্রিটা একটু দেখেন। আমি আবার একটু রিফ্রেশ করে দেখাই দিচ্ছি, আমি একটু জুম করে দেখাই দিই আপনাদের। এখান থেকে দেখেন হ্যান্ডসাম অ্যামাউন্ট প্রত্যেকটা উইকে উইথড্র দেওয়া হয়েছে। আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। এখান থেকে ডেটগুলো মিলায় নেবেন, তো অবশ্যই বুঝতে পারবেন যে আমরা যে মেথড আজকের ভিডিওতে দেখাই দিব, আপনি যদি কাজ করেন অবশ্যই আর্নিং করতে পারবেন। তো আমি এই ট্যাবটা মিনিমাইজ করে আমাদের আজকে যে মার্কেটিং এর বিষয়টা, ফেসবুকে ফ্রি মার্কেটিং আপনি কিভাবে করবেন। ফেসবুকে ফ্রি মার্কেটিং করলেও হবে না, আপনাকে অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্ক, আপনি কিন্তু মার্কেট প্লেস, সিপিএ মার্কেট প্লেসের ভিতরে অনেক নেটওয়ার্ক আছে। তো আপনাকে ফার্স্টে কিন্তু নেটওয়ার্কটা আইডেন্টিফাই করতে হবে। তো অনেকের কাছে নেটওয়ার্ক অ্যাপ্রুভ থাকে, আর যাদের কাছে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ থাকবে না, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই Affmine এবং অ্যাপমাইনের থেকে অ্যাডব্লু মিডিয়া অনেক ভালো নেটওয়ার্ক, অবশ্যই অ্যাডব্লু মিডিয়াতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এটা হচ্ছে আমার আরেকটা প্রোফাইল, আমি এটা রিফ্রেশ করে একটু দেখাই দিই আপনাদের। এটা আমার আরেকটা প্রোফাইল। তো এত প্রোফাইল দেখানোর কারণ হচ্ছে আমরা যে মেথডে কাজ করি, আপনার যদি ট্রাস্ট হয় যে মেথড 100% ওয়ার্কিং মেথড, আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই এখান থেকে আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা উইকেই উইথড্র দেওয়া আছে এবং আমাদের এই প্রোফাইলটাও আগে দেখানো আছে, এটাতেও উইথড্র দেওয়া আছে। তো আমাদের আরো অনেকগুলো প্রোফাইল চলতেছে। তো আপনার অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার ফার্স্টেই এই লিঙ্কের আপনার রেজিস্টার লিঙ্ক থাকবে, ওখানে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে সম্পূর্ণ আপনার রেজিস্টার পেজটা পূরণ করে কাজ স্টার্ট মার্কেট প্লেস অ্যাপ্রুভ করবেন। আর অবশ্যই মার্কেট প্লেস অ্যাপ্রুভ করার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটায় যে প্রথম একটা ভিডিও আছে এটা দেখে যাদের মার্কেট প্লেস নাই অ্যাপ্রুভ করে নেবেন। তো এখন আমাদের মূল বিষয় হচ্ছে ফেসবুকে আমরা কিভাবে মার্কেটিং করব। ফেসবুকে মার্কেটিং করার জন্য আমাদের এরকম কিছু, এটা কিন্তু একটা হচ্ছে আপনার হোন্ডা সিবিআর এর হচ্ছে, আমার আপনার রেঞ্জ রোভারের হচ্ছে, সরি রেঞ্জ রোভারের হচ্ছে, আপনার এই ল্যান্ডিং পেজটা। তো এই ল্যান্ডিং পেজটা দিয়ে অনেক ভালো কাজ হচ্ছে এবং ইবিটির যে ল্যান্ডিং পেজটা, এটাও অনেক অসাম একটা ল্যান্ডিং পেজ, এটা দিয়েও কাজ হচ্ছে। তারপরে এটা দিয়েও কাজ হচ্ছে এবং এটা দিয়েও, এটা সেম ল্যান্ডিং পেজ ওইটা। তো আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার জাস্ট 2-3টা ট্রেন্ডিং ল্যান্ডিং পেজ চুজ করে কাজ স্টার্ট করতে পারবেন। ল্যান্ডিং পেজ এবং গ্রুপ কিভাবে খুঁজে বের করতে হয় সেটা একটু দেখুন এখন। তো আমরা কিন্তু ফেসবুকে ফ্রি মার্কেটিং করব। ফেসবুকে ফ্রি মার্কেটিং করার জন্য আমাদের কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট লাগবে। ফার্স্টেই কিন্তু আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে এবং টেম মেল দিয়ে আইডি ক্রিয়েট করে ওই আইডি দিয়ে কাজ খুবই কম হয়। আপনি যদি ওল্ড অ্যাকাউন্ট ফেসবুক থেকে বাই সেল করে নিতে পারেন বা কিনে নিতে পারেন, বা হচ্ছে আপনি যদি ওল্ড অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন তাহলে পরে অবশ্যই আপনি কাজ করতে পারবেন। ফেসবুক ওল্ড অ্যাকাউন্ট মিনিমাম আপনার 20 পিস অ্যাকাউন্ট লাগবে। আপনার সবই ওল্ড অ্যাকাউন্ট, আপনার রিয়েল অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনার কাজের স্পিড অনেক ভালো হবে এবং লাইফ টাইম কাজ হবে। তো ফার্স্টে আপনি একটা কিওয়ার্ড দেখাই দিই, লো ইনকাম। আপনি যদি আপনার ফেসবুকে এসে লো ইনকাম লিখে সার্চ দেন, আর আমি কিন্তু কাজ দেখানোর ক্ষেত্রে শুধুমাত্র আপনার ডেস্কটপ দিয়ে কাজ দেখাচ্ছি, বাট আপনারা কিন্তু মোবাইল দিয়ে কাজ করবেন। মোবাইল দিয়ে কাজ করলে আপনার কাজ ভালো হবে। তো এখান থেকে দেখেন, আপনি যদি জাস্ট লো ইনকাম লিখে সার্চ দেন বা আপনি যদি নিউ ট্যাবে ইউএসএ সিটি নেম লিস্ট লিখে সার্চ দেন, ইউএসএ টপ পিপল লিস্ট লিখে স্টেট লিস্ট লিখে সার্চ দেন, তাহলে পরে অনেক আপনি কিওয়ার্ড পাবেন। বাট আপনি লো ইনকাম লিখে সার্চ দিলে পরে অনেক ইউএস এর গ্রুপ পাবেন। আমি এখান থেকে একটা গ্রুপ আপনাদের ওপেন করে দেখাচ্ছি, আপনাদের জাস্ট ধারণা হয়ে গেলে পরে স্টার্ট করবেন। এবং আপনি যদি লাইভ অ্যাকশন নেন, আমি লাইভ দেখাই দিব, আপনার মতো অনেকেই কাজ করতেছে, সেম কাজ করতেছে। আপনি যদি ফেসবুকে ফ্রি প্রমোশন করেও লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখেন, এই যে ভিউ রিপ্লে, জাস্ট সবাই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়েই কাজ করতেছে এখন পর্যন্ত, এবং এই কাজটা কিন্তু অনেকদিন যাবত চলে আসতেছে। এবং এই যে দেখেন অনেকেই কিন্তু কাজ করতেছে। আমি যদি ল্যান্ডিং পেজটার উপর ক্লিক করে ওপেন করি, তো এখান থেকে দেখবেন তাদের সিপিএ এবং অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে শেয়ার করা থাকবে। এই যে দেখেন, দেখেন এখানে ক্লিক করলে পরে এখানে ল্যান্ডিং পেজটা সুন্দরভাবে সে বানাইতে পারে নাই, বাট এখানে ক্লিক করলে পরে তার অফারে চলে যাবে, বাট ল্যান্ডিং পেজটা সুন্দর হয় নাই। তো এখান থেকে এরকম ভাবে মার্কেটিং করতে হয়। তো মার্কেটিং করার জন্য আপনাকে কিন্তু ফার্স্টে গ্রুপ জয়েন করতে হবে। গ্রুপ জয়েন করার জন্য আপনার লো ইনকাম লিখে সার্চ দিয়ে এক একটা আইডি থেকে 20 থেকে 25টা করে গ্রুপ জয়েন করবেন। গ্রুপ জয়েন করার পরে আপনার মার্কেটিং করার জন্য আপনার 15 থেকে 16 ঘন্টা ওই আইডিটা সম্পূর্ণ রিফ্রেশ হিসাবে রেখে দিবেন। আপনার আইডিতে কোনো কাজ করবেন না, কোনো কিছু করবেন না, সেম ভাবে ওই আইডিটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে পরের দিন ওই আইডিতে মার্কেটিং শুরু করতে হবে। মার্কেটিং করার জন্য জাস্ট আপনার গ্রুপের ভিতরে ঢুকবেন। গ্রুপের ভিতরে ঢুকে এখান থেকে জাস্ট যে পোস্টগুলোতে বেশি পোস্ট, বেশি কমেন্ট আছে, বেশি আপনার রিয়াক্ট আছে, বেশি রিচ আছে, এই পোস্টগুলো আপনি ওপেন করবেন। পোস্টগুলো ওপেন করার জন্য জাস্ট আপনার পোস্টের এখান থেকে নিচে আসবে, যে পোস্টগুলো ট্রেন্ডিং এ চলতেছে ওই পোস্টগুলো খুঁজে খুঁজে বের করবেন। তো এখান থেকে একটা পোস্ট আমি উপরে দেখলাম, এই যে দেখেন 39টা কমেন্ট। এই 39টা কমেন্টের পর যদি আপনি ক্লিক করেন, এখান থেকে আপনি এই যে দেখেন এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে দেখেন রিসেন্ট অনেকেই কমেন্ট করছে, যাদের কমেন্ট রিসেন্ট করছে আপনি কাজের সময়টা মিলায় নেবেন। এই যে দেখেন একজন কিন্তু মার্কেটিং করছে, তাদের লিঙ্ক দিয়ে দিছে। তো এইভাবে কিন্তু লিঙ্ক দিলে পরে আপনার কাজ শেষ এবং আপনার যে নেটওয়ার্ক থাকবে সেখানে আর্নিং হবে। তো এখানে দেখেন এই যে তার ল্যান্ডিং পেজটা এখানে প্রমোট করছে, বাট ল্যান্ডিং পেজ যারা বানাতে পারে না তাদের জন্য হচ্ছে গুগল সাইট লিখে সার্চ দিবেন। গুগল সাইট দিয়ে এখান থেকে আপনার যে কোনো ল্যান্ডিং পেজ যদি আপনার ভালো লাগে, তো এই অফারটা আমরা আগে ফার্স্টে খুঁজবো কোন নেটওয়ার্ক থেকে নিছে। যদি অ্যাডব্লু মিডিয়া থেকে নেয়, এই যে অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক, তো এখান থেকে যেটা হচ্ছে অফার আইডি, তো এইটা আমরা যদি ক্লিক করি, তো এই অফারটা আমরা আগে দেখি। এখান থেকে যদি আমরা জাস্ট নেটওয়ার্কে ঢুকি, নেটওয়ার্ক থেকে আমরা যদি এখান থেকে অফারে যাই, অফারে যাওয়ার পর এখানে আমাদের অফার আইডির জায়গায় যদি আমরা এখানে সার্চ দেই, এখানে যদি আমরা সার্চ দেই তাহলে আমরা কিন্তু অফারটা এই যে পেয়ে যাব। এই যে এটা হচ্ছে অফার, তো এখানে $3 অফার, এই অফারটা। তো এই অফারটাতে কিন্তু সে ইনস্ট্যান্ট কাজ করতেছে, বাট আপনাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে যে কোন অফারে ইনস্ট্যান্ট ভালো কাজ হচ্ছে। তো আমি একটা অফার নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডসের আপনার 849। এটা টেলিগ্রামে এখন পর্যন্ত আমাদের এটা দিয়ে কাজ চলতেছে। আমি টেলিগ্রামে এটার ল্যান্ডিং পেজ দিয়ে দিব আপনার 849-এর ম্যাকডোনাল্ডসের। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এই অফারটা দিয়ে কিন্তু সে কাজ করতেছে, খুব সহজেই অফার আইডি ধরে বের করা যায়। তো এখান থেকে এই যে ল্যান্ডিং পেজটা বানাইছে, আপনি চাইলে পরে সেম ল্যান্ডিং পেজটা জাস্ট এরকম এই যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি জাস্ট গুগল সাইটে নিয়ে আসবেন। গুগল সাইট আপনার এখানে ওপেন করে এরকম ছেড়ে দিলে পরে ল্যান্ডিং পেজটা কিন্তু সুন্দরভাবে এরকম পেস্ট হয়ে যাবে। এই দেখেন ল্যান্ডিং পেজটা পেস্ট হয়ে গেল। এখন জাস্ট আপনার ল্যান্ডিং পেজে টেক্সট অ্যাড করে দিবেন এখানে, আর লিঙ্কটা অ্যাড করে দিলে পরেই আপনার যে অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে এখানে অ্যাড করে দিলে পরেই আপনার কিন্তু কাজ স্টার্ট হয়ে যাবে। আপনার আর কোনো প্রয়োজন নেই। এখানে জাস্ট আপনার লিঙ্কটা দিলে পরে এখানে আপনার ইন্টার টেক্সটের জায়গায় আপনার সাইটের নাম দিবেন। আপনার সাইট বলতে আপনার এই যে ল্যান্ডিং পেজের যে নামটা আছে যে এইটুকু কপি করে দিবেন, এটুকু কপি করে দিবেন এবং তাই কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। সেম একটা ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গেল। এটা সিম্পল প্রসেস। তারপরে দেখেন এই ল্যান্ডিং পেজটা তৈরি হওয়ার পরে ল্যান্ডিং পেজটা আপনি যখন পাবলিশ করবেন, আপনার গুগল সাইট থেকে যখন এটা পাবলিশ করে দিবেন, পাবলিশ করার পরে এই লিঙ্কটা যখন এখানে পাবলিশ করবেন, এখানে ওয়েব অ্যাড্রেসের জায়গায় যে কোনো কিছু দিয়ে এখান থেকে জাস্ট পাবলিশ করবেন। এখানে কিন্তু ইন্টার সাইট নেম এটা আপনার এখানে দেয়নি এখনো, বাট এটা আপনার জাস্ট সিম্পল দেখানোর ক্ষেত্রে আমি বানাচ্ছি, ওখানে দিয়ে নেবেন আপনার। তারপর লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার ক্ষেত্রে এখানে দেখেন সে কি করছে, এখানে একটা হচ্ছে আপনার যে হচ্ছে একটা টেক্সট দিছে। এই টেক্সট আপনার প্রত্যেকটা আপনার হচ্ছে ল্যান্ডিং পেজের জন্য আলাদা আলাদা টেক্সট হয়, যে ল্যান্ডিং পেজে যে টেক্সট দিলে পরে সবচেয়ে বেশি ক্লিক আসে, তো ওই টেক্সট ইউজ করবেন। আমি টেলিগ্রামে আমাদের Telegram চ্যানেলে এরকম কিছু টেক্সট দিয়ে দিব। তো এরকম দেখেন অনেকেই কাজ করতেছে সেম ভাবে, এই যে দেখেন অনেকেই কাজ করতেছে। তো আপনাকে জাস্ট প্রফেশনাল ভাবে কাজ করতে হবে, যেভাবে কাজ করলে আপনার ইনস্ট্যান্ট কাজ হবে ওই সেম ভাবে সেম পদ্ধতিতে কাজ করতে হবে। যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন, আপনার নিজের মার্কেট প্লেসে কারো কাছে বসে থাকতে হবে না। তো এটাই আর কি। আর এখান থেকে আপনার ফেসবুকে মার্কেটিং যদি আপনি করেন তাহলে আপনাকে প্রফেশনাল ভাবে কাজ করতে হবে। আপনি এখন 2 ঘন্টা কাজ করবেন, 2 দিন পরে 2 ঘন্টা কাজ করবেন, এরকম করে কাজ হবে না। আপনাকে প্রফেশনাল হিসেবে নিতে হবে। আপনার যতটুকু সময় পাবেন শুধু ফেসবুকে মার্কেটিং করার ক্ষেত্রেই সময় দিতে হবে এবং এক একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে 5 থেকে 6 মিনিট করে কাজ করবেন। 5 থেকে 6 মিনিট করে কাজ করার পরে ওই আইডিটা রেস্টে রাখবেন। আর কোনো অ্যাকাউন্ট কিন্তু কাজ করতে করতে এরকম মার্কেটিং করতে করতে আপনি নষ্ট করে ফেলবেন না। যদি নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার পোস্টগুলা রিফ্রেশ হয়ে যাবে, মানে ফ্রিজ হয়ে যাবে, যে পোস্টগুলো আপনার অন্য কোথাও যাবে না। তারপরে হচ্ছে আপনার যে পোস্টগুলো ফ্রিজ হয়ে যাবে, ওই পোস্টগুলো কোথাও যাবে না। বাট আপনি যদি 5 মিনিট করে কাজ করেন তাহলে কিন্তু আপনার 1-2 সপ্তাহ পরেও আপনার ওগুলো থেকে আপনার ট্রাফিক পাবেন, কনভার্সন পাবেন, আপনার ক্লিক পাবেন, ট্রাফিক পাবেন। <coughs> এক কথায় হিউজ ট্রাফিক পাবেন। আপনি যদি অর্গানিক ভাবে মার্কেটিং করেন, আমাদের মতো সেম পদ্ধতিতে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার দেখেন এই যে লাইভ কাজ করতেছে, এই যে দেখেন 9 মিনিট আগে আপনার কমেন্ট করছে, এই যে 5 ঘন্টা আগে কমেন্ট করছে, এটা কিন্তু সবাই লাইভ কাজ করতেছে, কেউ বসে নাই। যাদের দেখেন এখানে যাদের এখানে আপনার যারা এই কাজটা করে, আপনার যে ফেসবুক ক্লিকের কাজটা যারা করে, তারা কিন্তু বসে থাকে না, তারা যতটুকু ক্লিক আনবে ততটুকু রেভিনিউ আনতে পারে। আর অবশ্যই আপনি যদি মানে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে এবং প্রথম কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওই জায়গা থেকে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টে অ্যাপ্রুভ নিয়ে নেবেন। এখন কিন্তু অ্যাকাউন্টে অ্যাপ্রুভ দিচ্ছে, অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবেন। আপনার অ্যাডব্লু মিডিয়া পেমেন্ট করে পেওনিয়ারে। আপনার এই বিষয়ে যদি আপনি বিস্তারিত ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই আপনার আমাদের লাইভ কোর্স আছে, আপনি চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন, আপনার সাপোর্ট পাবেন। বাট এখান থেকে আপনি এগুলো সব ইজি, আপনি যদি একটু ব্রেন খাটান তাহলে আপনি নিজেই সবকিছু করতে পারবেন, আমাদের লাইভ কোর্স করাই লাগবে না। এটা সিম্পল প্রসেসে মার্কেটিং করতে পারবেন। এবং এখান থেকে আপনার এখানে আরো দেখেন, এখানে আরো অনেক কিছু আছে, বাট এগুলো আপনার নর্মাল বিষয়। এগুলো আপনার যদি পার ডে 10 থেকে 15, 20, 30 ডলার, 40 ডলার, এমনকি আপনি এখান থেকে যদি একটা ছোট একটা টিম মেক করেন তাহলে আপনার নিজের অ্যাকাউন্টে অনেক স্মার্ট একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। বাট এখানে আরো অনেক সিক্রেট অনেক বিষয় আছে, এগুলো যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। বাট আপনি এক একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে মাস্ট বি 5 থেকে 6 মিনিট কাজ করবেন, কোনো অ্যাকাউন্ট নষ্ট করা যাবে না। যে অ্যাকাউন্ট নষ্ট করবেন ওই অ্যাকাউন্টের আপনি যে মার্কেটিং করছেন, যে কমেন্ট করছেন, সেগুলো কিন্তু ফ্রিজ হয়ে যাবে, ট্রাফিকের কাছে পৌঁছাবে না, তখন কিন্তু কাজ হবে না। তো এটাই আর কি, আপনি যদি সুন্দরভাবে যদি কাজ স্টার্ট করেন তাহলে এই যে দেখেন আরেকজন ল্যান্ডিং পেজ প্রমোট করছে, সবাই কিন্তু সেম ভাবে ইউএস এর গ্রুপগুলোতে ইউএস এর ট্রাফিক টার্গেট করে কাজ করতেছে। যদি আপনি এইভাবে সেম ভাবে অফার প্রমোশন করতে পারেন তাহলে আপনি উইকলি একটা ভালো ইনকাম আপনার নিজের মার্কেট প্লেসে আপনি কন্টিনিউ করতেই পারবেন। এই যে দেখেন, এই যে এখানে 18টা কমেন্ট, এখানে 18টাই, এখানে দেখবেন অর্ধেকই আপনার হচ্ছে আপনার যে আমাদের সিপিএ লিঙ্ক, অ্যাডব্লু মিডিয়ার যে লিঙ্কটা, ওইটা কিন্তু শেয়ার করছে। তো অবশ্যই আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে স্মার্ট একটা রেভিনিউ আর্ন করা পসিবল। এবং এর পাশাপাশি ব্ল্যাক হ্যাট অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে ইউটিউবে পাবলিশ করা অতটা সহজ, মানে আপনার শেয়ার করি না আমরা। বাট আপনি যদি শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্স আপনি এডমিশন নিতে পারেন। বাট এগুলো আপনার নর্মাল বিষয়, এগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন, ইনকাম স্টার্ট করতে পারবেন। আমাদের সকল ভাই ব্রাদার ইনকাম করে এবং আপনি যদি শুরু করেন তাহলে আপনিও করতে পারবেন। তো এটাই আর কি। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর যাদের কাছে মার্কেট প্লেস নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাডব্লু মিডিয়ার। এখন কিন্তু বাংলাদেশ থেকে রিসেন্ট অ্যাডব্লু মিডিয়া অ্যাপ্রুভ দিচ্ছে, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ নিয়ে নেবেন। আর মার্কেট প্লেস আপনার অ্যাডব্লু মিডিয়া এটা বেস্ট, এটা এখানে কাজ করে দেখেন, এখানে অনেক ভালো পরিমাণে কাজ হয়। এবং আপনি যদি চান যে আমাদের লাইভ কোর্স অ্যাডমিশন নিয়ে আমার হাতে ধরে আপনি কাজ শিখবেন, সেক্ষেত্রে আপনি শিখতে পারেন। বাট আপনি আমাদের যে সিক্রেট বিষয়গুলো আছে সেগুলো আপনার অনেক এর থেকে অনেক অনেক হাই কোয়ালিটি মেথড। বাট আপনি যদি এখান থেকে স্মার্ট একটা রেভিনিউ আর্ন করতে চান কোনো টাকা পয়সা খরচ ছাড়াই, সেক্ষেত্রে আপনি এইভাবে আপাতত স্টার্ট করে দেখতে পারেন যে কাজ কেমন হয়, আর্নিং কেমন হয়, তাহলে পরে আপনি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।